কি এমন ঘটেছিল যে মাত্র উড্ডয়নের কয়েক মিনিট পরেই এই বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দিল? সম্মানিত ভিউয়ার্স, আসলে কি ঘটেছিল, এই বিমানের ভিতরে কি ত্রুটি ছিল, হ্যাঁ, যার কারণে মাত্র কয়েক মিনিট উড্ডয়নের পরেই একটি স্কুলে গিয়ে এরকম মর্মান্তিক দুর্ঘটনা ঘটিয়ে দিল? আমরা আজকে জানবো কারণ ও তদন্ত সংক্ষেপে। নাম্বার 1 ছিল যান্ত্রিক ত্রুটি। হ্যাঁ, 21 জুলাই 2025 দুপুর 1টা 6 মিনিটে কুর্মিটোলা বিমান বেস থেকে একটি রুটিন প্রশিক্ষণ ফ্লাইট শুরু হয়। বিমানটি অত্যন্ত নিচু উচ্চতায়, হ্যাঁ, উড়ছিল, তখনই যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। তার মানে বিমানটি পুরোপুরি উড়ে যাওয়ার আগেই যান্ত্রিক ত্রুটি কিন্তু দেখা দেয়, হ্যাঁ, যার কারণে বিমান নিয়ন্ত্রণের সমস্যা সৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, the Times of India, Wikipedia, CBS News থেকে এই তথ্যগুলো সংগৃহীত। আঘাত গিয়ে হানে এমন ভাবে একদম তিন তিনটি ক্লাসরুম আঘাতপ্রাপ্ত হয়। তবে ধন্যবাদ মাইলস্টোন কর্তৃপক্ষকে, তাদের বিল্ডিং এর মানটা ভালো ছিল যে পুরো বিল্ডিংটা ধসে পড়েনি, আল্লাহ রক্ষা করেছেন। প্রথম দৃশ্যে যখন দেখে যে আগুনের যে লেলিহান শিখাটা ছিল, এখান থেকে কত শত মানুষ মারা যেতে পারে, যে বাস্তবে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, এই আন্দোলনটা যৌক্তিক বলে আমি মনে করি। সম্মানিত ভিউয়ার্স, নিয়ন্ত্রণ হারানো ও স্টল পরিস্থিতি হয়ে যায় নাম্বার 2 এ। ফ্লাইট লেফটেন্যান্ট যে তৌকির ইসলাম ছিলেন, বিমান নিয়ন্ত্রণ থাকার চেষ্টা করেও সফল হননি তিনি। বিমান স্টল হয়ে যায়। স্টলটা কি বুঝতে হবে এটা, হ্যাঁ, আমরা চেষ্টা করবো স্টলটা কি বোঝার জন্য। স্টল হলো বিমানের এমন একটি অবস্থা যখন বিমানের পাখার উপর পর্যাপ্ত লিফট বা উত্তোলন শক্তি তৈরি করতে পারে না, তার মানে উপরে ওড়ার চেষ্টা করেছিল কিন্তু সেটা করতে পারেনি। এর ফলে বিমানটি লাফিয়ে বা অপ্রত্যাশিতভাবে নিচে নামতে শুরু করে এবং নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকি থাকে। স্টল সাধারণত কখন ঘটে? বিমানের গতি খুব কমে যায়, ওকে, বিমানের আক্রমণ কোণ, যেটাকে অ্যাঙ্গেল অফ অ্যাটাক অত্যাধিক বাড়ে, অর্থাৎ যেভাবে অ্যাটাক করেছে সেটা কিন্তু অত্যাধিক বেড়ে গিয়েছিল, অথবা যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারাতে পারে। জনবহুল এলাকা থেকে বিমানটি সরিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, এটা আমরা পেয়েছি নিউ ইয়র্ক পোস্ট থেকে, রয়টার্স থেকে, উইকিপিডিয়া থেকে। জানি না ভিতরে কি ঘটনা ছিল, তবে বিমানটি যতটুকু শুনেছি একবার গিয়েছে, আবার কিন্তু ফেরত চলে এসেছিল, যেটা সিসি ক্যামেরা ফুটেজ থেকে দেখা যায়। চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি এই ভবনেই এসে পড়ে যায় যেখানে ছোট্ট ছোট্ট কচি কাচারা ছিল। যে ভিডিওগুলো দেখে রাতে ঘুম আসার মতো অবস্থা ছিল না। উদ্ধার কাজে সবাই সহযোগিতা করেছে, তবে আমি ধন্যবাদ জানাই প্রথমেই ওই সমস্ত শিক্ষার্থীদেরকে যারা অগ্নি নির্বাপক বা রেস্কিউ টিম আসার আগে যে সমস্ত শিক্ষার্থীরা ছোট ভাই বোনদেরকে বাঁচাতে এগিয়ে এসেছে, আমি তাদেরকে স্যালুট জানাই। তাদের চেষ্টাই কিন্তু অনেক প্রাণ বেঁচেছে। সেই সঙ্গে ওই সমস্ত শিক্ষক মণ্ডলীকে যারা তাদের নিজ পরিবারের কথা না ভেবে স্কুলের বাচ্চাদেরকে বাঁচানোর জন্য নিজের প্রাণ দিয়েছেন।
আসলে সংক্ষেপে যদি কারণগুলো বলি, MechanicalFailure যেটা আমি বলেছি, নিম্ন উচ্চতায় ইজেকশন অসম্ভব হয়ে পড়েছিল। উচ্চতা অনেক কম থাকার কারণে নিরাপদে ইজেকশন করা সম্ভব হয়নি। জনবহুল এলাকা থেকে সরে আসার চেষ্টা ছিল, কিন্তু সেটাও সম্ভব হয়নি। স্কুলে বিধ্বস্ত হয় অগ্নিকাণ্ড, যার ফলশ্রুতিতে আমাদের এই অবস্থা। তদন্ত ব্যবস্থা কি হচ্ছে? বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনী যৌথভাবে একটি উচ্চ স্তরীয় তদন্ত কমিটি গঠন করেছে। তারা ফ্লাইট ডেটা রেকর্ডার বা রক্ষণাবেক্ষণ রেকর্ড বা বিমানের যান্ত্রিক অংশ বিশ্লেষণ করে পুরো ঘটনার কারণ নির্ণয় করবেন, যেটাকে আমরা ব্ল্যাক বক্স বলে থাকি। ওকে, এটিও আমরা সূত্র কালেক্ট করেছি টাইমস অফ ইন্ডিয়া এবং উইকিপিডিয়া থেকে। সম্মানিত ভিউয়ার্স, মানে এই ঘটনাটা আর বাংলাদেশে না ঘটুক, বিশ্বের কোনো জায়গায় না ঘটুক, এটাই কাম্য হওয়া উচিত। তদন্তের রিপোর্ট এমনটাই হওয়া উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।